আজকের আলোচনাটা যখন ভয় ভীতি দুশ্চিন্তা, এই ভয় ভীতি দুশ্চিন্তাটা কেন, কিভাবে আসে? ভয় ভীতি বা দুশ্চিন্তা জানেন, যখন আমরা একদম ছোটবেলায় হাঁটতে শিখি বা 1 2 3 4 5 6-এ পড়ি, তখন থেকে আমাদের মনে ভয়টা চলে আসতে শুরু করে, ভীতিটা চলে আসতে শুরু করে, দুশ্চিন্তাটা, উদ্বেগটাও চলে আসতে শুরু করে। কীরকম বলে রাখি, আপনাদের বাড়িতে দেখবেন এমন অনেক ক্ষেত্রে অনেক বাচ্চা থাকবে, সেই বাচ্চাটি বিশেষ করে কোনো একজন কারুর কাছে যেতে চাইবে না। লক্ষ্য করে দেখবেন সে সবার কাছে গিয়ে মেলামেশা করে, কিন্তু হঠাৎ করে লক্ষ্য করে দেখবেন তিনি কারুর কাছে একজন যেতে চাইছে না। কোনো একটা মানুষের কাছে গেলে সে ফেরত আসছে, বা সে তাকে আদর করলে সে অস্বস্তি অনুভব করছে, সে মনে করছে যে আমি এর কাছে কিন্তু সেফ নই। আমি আগের লাইভেও বলেছি যে অ আ ক খ ABCD make sentence পরে শেখাবেন। আজকে আপনার বাবা বা মায়ের দায়িত্ব একটি শিশুকে যত দ্রুত সম্ভব গুড টাচ আর ব্যাড টাচ শেখান। এই যে ছোটবেলাতে একটা শিশু মনের মধ্যে একটা অদ্ভুতভাবে একটা ভয়, ভীতি, আতঙ্ক ঢুকে গেল যে এই ভালোবাসাটা কিন্তু স্বাভাবিক ভালোবাসা নয়, এই ভালোবাসাটার মধ্যে কিন্তু অস্বাভাবিকত্ব রয়েছে, এবং সেইটা কিন্তু তার বাবা মাকে বলতে পারছে না, কাউকে বলতে পারছে না। দেখবেন খুব চঞ্চল বাচ্চাটা হঠাৎ চুপচাপ হয়ে যাবে। কম বেশি প্রত্যেকটি শিশুর জীবনে মোটামুটিভাবে রিসার্চ বলছে, গবেষণা বলছে 80% শিশুর জীবনে এই ঘটনা কিন্তু ঘটে শৈশবে।
একদম একদম।
তারা কিন্তু এটা কাউকে বলতে পারে না, এবং সেটা কিন্তু সবথেকে দুর্ভাগ্যজনক, তার পিতৃতুল্য মাতৃতুল্য স্থানীয়দের মধ্যে থেকে কারুর সাথে এটা হয়। শৈশবেই কিন্তু একটা শিশু মনে দগদগে একটা ক্ষতের সৃষ্টি হলো, এবং সেই ক্ষতটা নিয়ে সে বড় হলো। পরবর্তী ক্ষেত্রে দেখা যাচ্ছে যে সে যখন বড় হলো, দেশের নাগরিক হলো, সে কিন্তু ওই ট্রমাটা কোনো দিনও ভুলবে না। সে কিন্তু লাইফ টাইম সেই ট্রমাটা মনে রাখবে, এবং এই ট্রমাটা কিন্তু তার পরবর্তী জীবনকে এফেক্ট ফেলবে। ওই ইনসিডেন্টটা কিন্তু না, ওই সিনেমায় সে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট পুরনো স্মৃতি দেখায় না, ওইভাবে কিন্তু তার ব্রেনের মধ্যে স্লাইড শোয়ের মতো ইনসিডেন্টটা ভেসে উঠবে মাঝে মধ্যেই। কতটা পরিমাণ একটা শিশু মনের ক্ষতি হলে সে একটা ব্যাড টাচকে আনটিল ডেথ মনে রাখে,
মানসিক ক্ষতি।
তার জন্য বলবো যে প্রত্যেক বাবা মাকে বলবো যে দয়া করে অনুগ্রহ করে আপনার সন্তানকে, সে যে শুধু কন্যা সন্তান নয়, আপনার ছেলেটিকেও, দুজনকেই কিন্তু রক্ষা করুন।
পুরুষ
কারণ জানবেন, একটা বটগাছ প্রচুর পাখির আশ্রয়, পথিকের ছায়া দান করে, আমাদের অক্সিজেন দেয়, কিন্তু সেই বটগাছটাও যখন ছোট্ট চারা গাছ থাকে, তাকে কিন্তু কুকুর ছাগলদের থেকে বাঁচাবার জন্য একটা ছোট্ট বেড়া দিয়ে ঘিরে রাখতে হয়, যাতে সে সূর্যের দিকে মাথা উঁচু করে বাড়তে পারে। আপনাকেও আপনার সন্তানকে কিন্তু আগলে রাখতে হবে।
জানবেন বাবার মতো আর বাবা দুটো শব্দের মধ্যে কিন্তু তফাৎ আছে। এই তফাৎটা যত দ্রুত একজন বাবা মা বুঝবেন, তত দ্রুত কিন্তু আপনার সন্তানের একটা সুন্দর ভবিষ্যৎ আপনার উপহার দিতে পারবেন।
একদমই তাই। এবং ওই ভীতিটাই তার মনের মধ্যে এমন একটা ট্রমা তৈরি করে, সে হয়তো পরবর্তী দিনে রিলেশনের ক্ষেত্রে এগোতেও পারে না।
একদমই তাই, কোলাপস করে যায়, স্কিজোফ্রেনিয়া চলে আসে। সে যখন ব্যক্তিগত সম্পর্কে যাবে সে গুটিয়ে থাকবে, তার মধ্যে ভয় কাজ করবে, মনে হবে এটা পাপ। কারণ আমাদের দেখুন, আমাদের ভারতবর্ষের মতো তৃতীয় বিশ্বের দেশ, এখানে বাবা মা ছেলে মেয়েদের সাথে সব আলোচনা করতে পারেন না। তারা ভুলভাল জিনিস জানে হয় বন্ধুদের থেকে বা অন্য কারোর থেকে, এবং যখন স্বামী স্ত্রীর স্বাভাবিক সম্পর্ক তাদের জীবনে আসে, তারা ধরে নেয় এটা পাপ, এটা খারাপ জিনিস, এবং তারা স্বাভাবিক অবস্থায় ফিরতে সময় লাগে প্রচুর। এবং এই জায়গা থেকে কিন্তু এই ধরনের স্টুডেন্টরা বা এই ধরনের, ধরুন তারা 5, 6, 7, 8-এ পড়ছে, আমার ক্লিনিকে প্রচুর বাবা মারা নিয়ে আসেন যারা হঠাৎ বলেন যে আমার ছেলে মেয়ে খুব সুন্দর প্রাণবন্ত ছিল, ডাক্তারবাবু হঠাৎ দেখছি খুব চঞ্চল ব্যাপারটা চলে গিয়ে এখন কিন্তু চুপচাপ মনমরা হয়ে বসে থাকে।
এটা একটা সিমটমস।
এটা কিন্তু খুব বড় সিমটম। হট করে দেখবেন আপনার বাচ্চা বিশেষ বিশেষ কারুর কারুর কাছে যেতে চাইছে না, এবং আপনি কোথাও বেরোলে সে আপনাকে কান্নাকাটি করে বারণ করছে বা সাথে যেতে চাইছে, সে বাড়িতে একা থাকতে চাইছে না, কিংবা সে হঠাৎ খুব চুপচাপ হয়ে গেছে। এই সিমটম যদি থাকে আপনারা কিন্তু সচেতন হবেন, তার সাথে কন্টিনিউ কথাটা জানবার চেষ্টা করবেন, তার সাথে মেশবার চেষ্টা করবেন। এবং যখন আমাদের কাছে পেশেন্টরা আসেন এই সমস্যা নিয়ে, ডাক্তারবাবু বাচ্চাটা কিন্তু একদম শান্ত হয়ে গেছে, কেন বুঝতে পারছি না, তখন 1:1 যখন আমরা তার সাথে কথা বলি তখন কিন্তু অনেক কিছু জানতে পারি। তখন বাবা মাকে ডেকে আলাদা করে যখন আবার বলি যে আপনাদের কিন্তু এইভাবে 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 ওকে প্রোটেক্ট করতে হবে, এটা খুব খুব গুরুত্বপূর্ণ। তা নাহলে কিন্তু আমরা আমাদের দেশ, আপনারা শুধু নন, আমাদের দেশও কিন্তু একটা খুব ভালো সুনাগরিককে হারিয়ে ফেলবে।